নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নিরামিষ একটা রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি নিরামিষ অমলেট কারি। এটা বানানোর জন্য কড়াইতে তেল গরম করে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। এখানে আমি 100 গ্রাম পনিরকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পনিরের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এখানে সামান্য একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা রেডি করে নিলাম। এবার আমি অমলেট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁপড় আর নিয়ে নিয়েছি জল। এবার পাঁপড়গুলোকে উল্টে পাল্টে একটু জলের মধ্যে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে সমস্ত পাঁপড়গুলোকে এইভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাঁপড়কে আমি থালার মধ্যে রাখলাম, রেখে এর মধ্যে এবার পুরটাকে দিচ্ছি। পুরটা একটু বেশি মাত্রায় দিতে হবে, তাহলে অমলেটগুলো খেতে ভালো লাগবে। এইভাবে পাঁপড়টার সাথে চেপে চেপে পুরটাকে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে সাইড দিয়ে একটু জল লাগিয়ে লাগিয়ে পাঁপড়গুলোকে চারদিক থেকে ভাঁজ করে নিচ্ছি। তো প্রত্যেক দিন আমরা নিরামিষ একই রকম রান্না খেতে খেতে অনেক সময় বোর হয়ে যায়। তো যদি নিরামিষ দিনে এরকম একটা রেসিপি আমরা ট্রাই করি, তাহলে বাড়ির লোক ভীষণ খুশিভাবে খাবে এবং প্রশংসা করবে। দেখুন, চারধার থেকে জল লাগিয়ে লাগিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। এইভাবে যদি জল দিয়ে ফোল্ড করি তাহলে এটা খুলে যাবে না ভাজার সময়, আর সুন্দরভাবে ভাজা হবে। এইভাবে সমস্ত পাঁপড়ের অমলেটটাকে আমি তৈরি করে নিলাম। এবার আমি একটা মশলা বানাবো। মশলা বানানোর জন্য একটা বাটির মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে রেখে দেবো চাপা দিয়ে। এটাকে ভিজিয়ে রাখলে মশলাটা সুন্দর হবে। এবার আমি অমলেটগুলোকে ভাজবো, তাই কড়াইতে তেল গরম করে নিয়ে এখানে অমলেটটাকে দিয়ে দিলাম। এটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে করে গ্যাসের ফ্লেমটা একদম কম থাকে, না হলে পারে পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে। এটা কিন্তু লাল করলে চলবে না, এরকম হালকা একটু উল্টে পাল্টে নিলেই ভাজা হয়ে যাবে। দেখুন, এরকম ভাজবো। এইভাবে সমস্ত অমলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর কুচানো টমেটো, কুচানো কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে সেই আগে থেকে রেডি করে রাখা মশলাটা। দিয়ে এইভাবে সামান্য নেড়ে চেড়ে তেল ছেড়ে এলে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে আবারও ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পর এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে যখন ঝোলটা টকবক করে ফুটে এলো, এবার এর মধ্যে এক এক করে আমি অমলেটগুলোকে ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে নাড়িয়ে এটাকে সিদ্ধ করে নিলাম। হালকা সিদ্ধ হয়ে আসার পর এবার ওপর থেকে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এর ওপরে এক চামচ ঘি। নিরামিষ রান্নাতে যদি আমরা ঘি দিই তাহলে টেস্টটা কিন্তু অনবদ্য লাগে। আমার রেসিপিটা একদম রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য।